তো কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসছি হচ্ছে পাহাড়পুরে, আমাদের হচ্ছিল আপুর সঙ্গে আমরা এখন ঢুকতে যাবো। ওকে, সো আজকে ঈদের ফার্স্ট দিন, তো আজকে অনেক ভিড়, রাস্তাঘাটে যাওয়ার যাওয়ার মতো জায়গা নেই। তো এখানে আমরা চলে আসছি টিকিট কিনতে, আর একটু পর আমরা টিকিট নিয়ে নিব এখানে। সো তো ফার্স্ট অফ অল আমরা চলে আসলাম হচ্ছে হলো একটু একটু আগে টিকিট কেটে আমরা ভিতরে ঢুকে গেছি। হ্যাঁ,
এই পাহাড়পুরটাই আমাদের নওগাঁর মধ্যে একটা টুরিস্ট স্পট।
পাহাড়পুরে ঢোকার পর আমার বোন নাকি ফার্স্ট হচ্ছে সূর্য সূর্যমুখী গাছ দেখছে।
না মানে বাগান দেখি নাই, আমি গাছ দেখছি দুই একটা, এরকম বাগান দেখিনি।
বাগান দেখো নি, যে দেখতে পাচ্ছেন এখানে ভিতরে মানুষ ঢুকে গেছে, বাগানের পুরো বারোটা বাজে দিছে।
বাগানটা দেখা।
তো আমরা একটু চাচ্ছিলাম যে কয়েকটা পিক টিক তুলতে,
হ্যাঁ, ও মাই গড, এত বড়,
অনেক।
অনেক বড় গাছ। রিহাব
তো আমরা এখন সূর্যমুখী বাগান ছেড়ে চলে যাচ্ছি, আমাদের কষ্ট হচ্ছে।
আহার
আমরা এখন হচ্ছিল দেখতে যাচ্ছি হলো বড় পাহাড়টা, ওইদিকে যাচ্ছি আমরা। এর ভিতর যাই নাই, পরে দেখবো, নিশ্চয়ই দেখবো।
ল্যান্ডস্কেপে
সামনে গেলে আর কি বড়টা পাওয়া যাবে। এখন আমরা হচ্ছিল ঢুকতেছি একটা গেট দিয়ে ভাঙা, তো আর কি বাঙালিরা আর কি। তো এই দিয়ে আমরা এখন হয়তো বা এটা টিকিট আছে না এটা হচ্ছে ফ্রিতে, বলতে পারছি না এখন, দেখতে পাচ্ছি না। এখানে এর ভিতরে অনেক ফুলের গাছ আছে কয়েকটা, আর ওইদিকে হচ্ছে আমাদের পাহাড়। সো এটাই হচ্ছে এখন ঢুকলাম এই আর কি।
এখন আমরা হচ্ছে একটা ফুলের বাগানে আসছি। এখানে কয়েকটা না, এটা হচ্ছে সিস। সো এখানে আমরা একটা ছবি তুলতে তুলতে এর মধ্যে আমার বোন একটা ফুল মারা দিছে, একবারে একেবারে একটা ফুল মারা দিল চুরি করে। সো এখানে সাইড থেকে এখন আমরা হচ্ছে বঙ্গবন্ধু সেতুটা পার হবো, সরি শেখ হাসিনা সেতু। This is, হ্যাঁ শেখ হাসিনা সেতু। এটা আমরা আস্তে আস্তে পের হচ্ছি, আস্তে আস্তে, ঠিক আছে। আমরা হচ্ছে হলো শেখ হাসিনা সেতুটা পার হয়ে চলে আসলাম হচ্ছে হলো মেন পয়েন্টে, যেটা হচ্ছে আমাদের পাহাড় পুর বৌদ্ধবিহার। সো যা ভিউ, এটা এটা হচ্ছে আমাদের শেখ হাসিনা সেতু, পার হয়ে আসলাম আমাদের। এন্ড এইটা হচ্ছে আমাদের বোন, তার সাথে আমাদের পাহাড় ভোরের ভিউ।
কত নিখুঁত কাজ দেখেন, সব ইটের তৈরি, কত বছর আগের তৈরি এগুলা।
সিস্টেম করলে আসো আমার না, এখানে আমি ফার্স্ট টাইম আসছি তো এই জন্য
এই কি বলবি বল, কেমন অনুভূতি তোর? আমার আমার বাসা নজিপুর নওগাঁয়, বাট আমি আসছি দুইবার।
আমি আসছি একবার ফার্স্ট টাইম।
হাই স্কুলে থাকতে একবার আসছিলাম, এই চাকরিজীবী লাইফে একবার আসলাম।
আমি
আকাশটা অনেক মেঘলা, আজকে ঈদের দিন আমরা বের হইছি। মেহেদির হাতে দিতে পারলে ভালোই।
যত যাওয়ার চার্জ দেওয়া উচিত ছিল না, কখনো তবে এটা মানুষ পাপড় মতো
যে কোনো জায়গায় এসে এত ভিডিও ছবি ওঠানো উচিত না, যে জায়গায় আসছি ওই জায়গায় উপভোগ করতে হবে। কি করতে হবে?
উপভোগ করতে হবে, শুধু শুধু ছবি তুললে হবে না, হ্যাঁ এটাকে একটু ফিল করতে হবে।
এক্স্যাক্ট, উপভোগ করতে হবে, যেটা আমার ভাই করে না, শুধু ছবি তোলে ছবি তোলে।
ওটাকে
কি এগুলা?
আমি কি এটা এক্সপ্লেনেশন করব?
হ্যাঁ হ্যাঁ শিওর।
আমার মনে হয় এখানে ওই যে হিন্দি সিনেমা আছে না, এখানে যজ্ঞ করে ওইরকম, ওখানে একজন এখানে একজন, এইভাবে আর কি চলে যায় আগুন এদিকে।
ও আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে যোগ্য স্পট, যোগ্য স্পট নাকি?
যোগ্য স্পট। নিচে দেখি।
আমাদের ঘোরাফেরা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। সবাইকে আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।